আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। মাগফিরাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, ওয়া সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া নাবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াইহি ওয়া মুরশিদিহি ওয়া উলামায়ে আহলি সুন্নাতিহি আজমাইন। সকলে পবিত্র কোরআন তেলাওয়াত করে প্রত্যেকের কলব নুরানিত করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম, সাদাকা রাসূলুন নাবিয়্যিল কারীম ফি শান হাবিবিহি ওয়া মাশুকিহি ওয়া আমিরা ওয়া মুখবিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। ইকু কমাই দিও, ইকুটা কমাই দিও। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা
আবার আমার দুরূদ শরীফ পড়লে লাভ হয় না লস হয়? প্লিজ, যাদেরকে আল্লাহ জবান দিচ্ছেন এই মুহূর্তের জন্য এটা জান্নাতের বাগান, বিশ্বাস হয় কি হয় না?
হয়।
যেটা কোরআনের মঞ্চ, আমার নবীজি বলে ওটা হচ্ছে দুনিয়াতে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আবার সবগুলা জান্নাতের স্থান না, সব মাহফিলকে জান্নাত মনে করলে হবে না। রসুল বলে যেই জান্নাতের বাগানে কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা হয় ওটা হচ্ছে জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
একটু জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজার হাজার লোক, আমার ভাই তাহির হিসাব আসলে আমার মনে হয় না এখানে যে জায়গা হবে, মাঠটা ছোট হয়ে গেছে। তো অনুরোধ করব, রাস্তাঘাট দোকানপাট ওটা কোনো জান্নাত না। আজকের জন্য জান্নাতের বাগান এই বেহেস্তের বাগানই। মহাব্বত এবং প্রেম নিয়ে যারা বসবেন, বসে একতোবা দরুদ যারা আদায় করবেন, নবীজি বলেন মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরান, যেই ব্যক্তি একবার দুরুদে মোস্তফা আদায় করবে, খোদা কি কসম আমার আল্লাহ খুশি হইয়া তার আমল নামাতে সাথে সাথে 10টা নেক বসাইয়া দেন।
সুবহানাল্লাহ।
নবীজির দুরুদ এত ফজিলত, এত নিয়ামত, এত বরকত, যে দুরুদ স্বয়ং আল্লাহ পড়ে, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই জন্য অনুরোধ করো বাব্বা, আমরা সবাই কবর যাত্রী, বিশ্বাস হয় কি হয় না?
হয়।
কখন কে কবর চলে যাবেন, মৃত্যুর ডাক যখন আসবে এক সেকেন্ড এদিক সেদিক নাই। মৃত্যুকে মনে করে যে আমরা মরতে হবে। কোরআন বলে কুল্লু নাফসিন জায়েকাতুল মাউত। অনুরোধ থাকবে প্রেম এবং মহাব্বত নিয়ে উচ্চ জবানে একটু দূরত পড়েন, আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মারহাবা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
হে রাসূল, তোমারি জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা জোরে
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরশের নিচে সেজদাই পড়ে কান্দেন নবী জারে জার, মাফ করে দাও ওগো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা জোরে
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জোরে লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, বাজান নবীজি ছাড়া উপায় নাই। হায় হায় আল্লাহ ছাড়া
সারা মাবুদ নাই,
বাজান নবীজি ছাড়া ও ওই নবীজির দয়া পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাইলা ইলাহা, মায়া করে লা ইলাহা, আর জোরে লা ইলাহা।
পাই নাই। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন
মাবুদ আল্লাহ ছাড়া
লা ইলাহা, লা জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, লা জোরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি
কলবি গায়রুল
লা নূর মুহাম্মদ
সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ,
লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার উচ্চ জবানে জবান দিয়ে বলবেন, জবানের মালিককে।
আল্লাহ
পিছনের বাবারা আমার কথা যারা শুনতেছেন, আল্লাহর কথা শোনা মাত্র যারা জবান দিয়ে কথা বলবেন না, আল্লাহ দেখে কি দেখে না?
দেখে
অনুরোধ থাকবে একটু আওয়াজ করবেন।
এতগুলা লোকের সমাবেশ, আমরা নবী চাই, নবীর মহাব্বতে বসলাম। আমার আল্লাহ কোরআনে কাদিমের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম। বান্দারে আমি আল্লাহ তোমার জবান দিলাম, এই জবানের দ্বারা তুমি বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তুমি বান্দার স্মরণ করি। চিল্লে এখন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আয়াতের শানে নজুলের মধ্যে তাফসীর কারক ঘোষণা করলেন, আমার আল্লাহ সৃষ্টি করলেন 18,000 জাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
6,000 জাত আল্লাহ সৃষ্টি করলেন গেজের দ্বারা, 6,000 জাত আমার আল্লাহ সৃষ্টি করলেন ডিমের দ্বারা, 6,000 জাত আমার আল্লাহ সৃষ্টি করলেন মণিবা বীর্য দ্বারা। 3 6, একটু জোরে বলেন, 3 6। 17,000 জাতের উপরে আল্লাহ মানব জাতকে বসাইলেন, মানব জাতকে সম্মান দিলেন। ওই মানব জাতের মাথার তালুকা থেকে পা পর্যন্ত পুরা দেহের ভিতরে ছোট্ট একটা মাংসের টুকরা আছে, যার নাম হাদিস শরীফে ঘোষণা দেয় লতিফে কালব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষগুলা গুনাহ করতে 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 লতিফে কলবের মধ্যে কালো কালো দাগ পড়িয়া যায়, যার কারণে লোকটার কাছে দুরূদ শরীফ ভালো লাগে না, যার কারণে লোকটার কাছে নামাজ বন্দেগী ভালো লাগে না, মা বাপের কথা শুনতে ভালো লাগে না। লাগবে কেমনে রে বাবা? যার কলবে শয়তানে দখল করে নিছে, তার কাছে ইবাদত বলতে কোনো কিছু ভালো লাগবে? শয়তানের দখলকৃত জায়গাকে যদি নূর করতে হয়, নূর পয়দা করতে হয়, দুনিয়ার কোনো মেডিসিন আবিষ্কার হয়েছে না যে যার দ্বারা শয়তানের জায়গা দখল করবেন, শয়তানের ঘর ভাঙবেন। ও জালালি ভাই, তাহলে আমরা কি করতে হবে? খোদার কসম, যার জবানে আল্লাহ আল্লাহ জিকির চলবেন, আমার আল্লাহর কোরআন কাদিম কয়, যারা আমি আল্লাহকে স্মরণ করে আল্লাহ আল্লাহ জিকির দিয়ে ডাক দেয়, খোদার কসম নবী বলেন, কুলুবিন মুমিনিনা আরশিল্লাহ, ওই বান্দার কলব আল্লাহর সিংহাসন হইয়া যায়। অনুরোধ করব আপনাদেরকে, এখানে অনেক মানুষ, চারটা তরিকার লোক, কেউ কাদরিয়া, কেউ সিস্তিয়া, কেউ নকশবন্দিয়া, কেউ মজাদ্দেদিয়া, কথা বলেন ঠিক কিনা? যেই যেই তরিকাকে ভালোবাসেন, যার যার প্রিয় মুর্শিদ তার জন্য টাওয়ার। এটা আমি বলি নাই, বিশ্ববিখ্যাত তাফসির কারক আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তাফসিরে মাযহারির মধ্যে 558 পৃষ্ঠার মধ্যে উনি উল্লেখ করলেন যার যার প্রিয় মুর্শিদ তার জন্য টাওয়ার। আপনি যখন মুর্শিদের দিকে কলম মোতাওয়াজ্জু করে দিবেন, খোদার কসম আমার আল্লাহ কয়, বন্ধু আমি ফয়েজ দি মদিনাওয়ালার কলবে, মদিনাওয়ালা ঘোষণা দেয় আমি ফয়েজ দি যার যার কলবে। খোদার কসম যার যার পীরের কলবে যখন মুর্শিদের কলবে রসুলে ফয়েজ দেয়, মুর্শিদের দিকে যখন ভক্ত কলব মতবাজ্য করে দেয় রে, তাওয়াজ্জ দিতে দেরি, তার কলবটা মদিনার আয়না হইতে দেরি না। তাই মহাব্বতে জবান করে এক তালে আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।